أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <applause> প্রত্যেকটি প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে আল্লাহ তালা পবিত্র কালামে মাজিদে এর স্বাদ করেন কুল্লু নার্সিং প্রতিটি প্রাণী ওই মৃত্যুর স্বাদ আস্বাদন করবে কুল ইন্নাল মাউতাল্লাজি তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকিকুম আপনি বলে দিন মৃত্যু যার থেকে তোমরা পালন করছো সে অবশ্যই তোমাদের সামনে সাক্ষাৎ করবে তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই যদিও তোমরা সূর্য দুর্গে অবস্থান করো লিখুলি আজল প্রত্যেকটি জাতিরই মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় রয়েছে যখন সেই নির্ধারিত সময় চলে আসে তখন তার থেকে এক মুহূর্ত পিছ করা হয় না এই ক্ষণস্থায়ী পৃথিবী যাকে নিয়ে তোমরা স্বপ্ন দেখছো এই স্বপ্নের পৃথিবীও একদিন ধ্বংস হয়ে যাবে কিয়ামতের সময় যখন নিকট মূর্তি হবে তখন আল্লাহ সুবাহা নিজের দায়িত্বপ্রাপ্ত ফেরেস্তাকে সিংহায় ফুৎকারে দেওয়ার আদেশ দিবেন অত ফেরেস্তা ফেরেস্তা সিংহায় দিবেন ফলে পৃথিবী ও পাহাড় সমূহ উত্তোলিত হবে চুম্ব বিচূর্ণ হয়ে যাবে আকাশ ফেটে টুকরো টুকরো হয়ে যাবে এবং নক্ষত্র সমূহ ঝরে পড়বে সূর্য তার কিরণ হারিয়ে ফেলবে সমুদ্রকে উত্তাল يا يا ايها الناس اتقوا ربكم إن زلزلة الساعة شيء عظيم يوم ترونها تذهل كل مرضعة عما مرضعت فتضع كل ذات حمل حملها وترى الناس سكارى وما هم بسكارى ولكن عذاب الله شديد হে মানুষ তোমরা তোমাদের প্রতিপালক কি হয় নিশ্চয়ই কে আমাদের এক ভয়ঙ্কর ব্যাপার সেদিন তোমরা দেখবে প্রত্যেক স্তন্নদানকারী আপন দু পোষ্য শিশুকে ভুলে যাবে এবং প্রত্যেক গর্ভধারিণী তার গর্ভপাত করে ফেলবে তুমি দেখবে মানুষকে পাগলের মতো আসলে ওরা পাগল নয় তবে আল্লাহর আজারই হবে فإذا نفخ في السور نفخة واحدة وحملت الأرض والجبال فدكتا دكة واحدة وتبرج خنسنجا يفوك ديها بي আর জমিন ওপর বোতমালাকে উত্তোলিত করা হবে এবং মাত্র একটি আঘাতে একদম চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে যখন আসমান বিদীর্ণ হবে আসমান খেটে টুকরো টুকরো হয়ে যাবে আর যখন নক্ষত্র গুলো ঝরে পড়বে আর যখন সমুদ্রগুলোকে উত্তাল করে তোলা হবে আর যখন উন্মোচিত করা হবে তখন প্রত্যেকে সেদিন ক্যামতের ভয়াবহতায় আল্লাহ ব্যথিত প্রতিটি প্রাণ প্রাণ হারাবে পবিত্র কাদামে মজিদ ইরশাদ হয়েছে আল্লাহর মহান সব।

তফ ইবনে ইদিক বর্ণিত হয়েছে যখন ইস সফিল সিংহায় ফুৎকার দিবেন তখন সকলেই মরে যাবে মালাকুল মৌধ মৃত্যুর ফেরেশতা এসে আল্লাহ তাআলাকে বলবে হে আল্লাহ সকলেই মরে গেছে তিনি জিজ্ঞেস করবেন আপনি আর তো হলেন জীবনটি এছাড়াও বাকি রয়েছে ও আরো বহনকারী ফেরেস্তাগর আল্লাহ তালা বলবেন জিতাইল উনি কাইলের ত হওয়া উচিত মৃত্যুর ফেরস্তা মালাকুল মাউদ বলবে হে প্রটু জিতাইল উনি কাইল মরে গেছে আল্লাহ তালা জিজ্ঞাসা করবেন এখন আর কে বাকি আছে সে বলবে এখন আমি বাকি আছি ও আরস বহনকারী ফেরেস্তাগঞ্জ বাকি আছে তখন আল্লাহ তালা বলবেন আরস বহনকারীদেরকে মরতে হবে তারাও মরে যাবে আল্লাহ তালা আবার জিজ্ঞাসা করবেন এখন কে বাকি আছে আলাপুল মাউজ আজ আলহিস সালাম বলবেন হে আমার রব এখন আপনি বাকি আছেন এবং আমি বাকি আছি তখন আল্লাহ তালা আজ আলহিস সালাতসালামকে বলবেন তুমি তো আমার মাকলেও সুতরাং তুমিও মরে যাও তিনি তাৎক্ষণাৎ আট যাবেন এবং শুধুমাত্র আল্লাহ তালাই বাকি থাকবেন অতপর আল্লাহ ভার হওয়া তারা জমিনকে ভাজ করে ফেলবেন এবং তিনি তিন বার বলবেন আনাল চপ আনাল চপ আনাল চপা আমি প্রতাপশালী আমি প্রতাপশালী আমি প্রতাপশালী সানী অতপর তিনি তিন বার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুলিমানিল মুলকুলিমানিল মুলকুল আজকের রাজত্ব কাল আজকের সার্বভৌমত্ব কাল আজকের আধিপত্য কাল জবাব দেওয়ার মতো কেউই থাকবে না তিনি আবার উত্তর দিবেন আজকের রাজত্ব আজকের সার্বভৌমত্ব আজকের আধিপত্য পরাক্রমশালী একমাত্র আধ ইবনে অমর রাজি আল্লাহ তালা আনহু হতে বর্ণিত অপরে খাদিয়ে এরশাদ হয়েছে কেমতের দিন আল্লাহ সুভান আসমান জমিনকে ভাগ করে নিজ হাতে গুটিয়ে নিবেন অথবা বলবেন আনাল মালিক আনাল জব্বার আনাল মুতাকব্বের আমি বাদশাহ আমি প্রতাপশালী আমি অহংকারী আই না মুরুকুল আর্থ আই নাল জব্বারুন আই নাল মুতাকব্বেরুন দুনিয়ার রাজা বাদশাহ কোথায় দুনিয়ার প্রতাপশালীরা কোথায় দুনিয়ার অহংকারকারীরা কোথায় তখন আল্লাহ তালা সূর্য কণ্ঠে তিনবার জিজ্ঞাসা করবেন লিমানিল মুলকুল যৌম লিমানিল মুলকুল যৌম লিমানিল মুলকুল যৌম আজকে রাজত্ব কার আজকে সার্বভৌমত্ব কার আজকে আধিপত্য কার অতঃপর তিনি তিনবার উত্তর দিবেন ইল্লাহিল ওয়াহিদুল কহার আজকে সার্বভৌমত্ব আজকে রাজত্ব আজকে আধিপত্য প্রতাপশালী একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ah uh -huh.